নমস্কার, প্রিয় ধর্মনগরবাসী, আমরা এক্স টাইটান্সের পক্ষ থেকে এই বছর বাণী বন্দনার প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রতিবারের মতো এইবারও আমরা বড়দের আশীর্বাদ এবং ছোটদের ভালোবাসা নিয়েই এই বছর আমরা আমাদের সরস্বতী পুজো আয়োজন করছি। সকল ধর্মনগরবাসীদেরকে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রাখবো। সবাইকে এক্স টাইটান্সের পক্ষ থেকে আমন্ত্রণ রইল, সবাই পূজাতে আসবেন, পূজায় আনন্দ উপভোগ করবেন। নমস্কার।
আচ্ছা, এই বছর আপনাদের কত বছরে পা রাখলো আপনাদের যে এক্স টাইটান রয়েছে?
তৃতীয় বছর।
তৃতীয় বছর। আপনার পরিচয় এবং আপনি ক্লাবের কি দায়িত্বে রয়েছেন সেই ব্যাপারে।
আমি ক্লাবের ভাইস সেক্রেটারি।
আর আপনার নাম?
দিব্যদেব।
ঠিক আছে। আপনার সাথে যারা রয়েছেন তাদের একটু পরিচয়টা জানতে।
উনি হলেন সাহিল দেবনাথ, উনি হলেন রোহিত, উনি সন্তু দে, উনি অর্ঘ্যদীপ দাশগুপ্ত, আর উনি আমাদের প্রিয় বিট্টু।